আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আর রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি দুইটা ডিম। দুইটা ডিম সুন্দর করে ফেটে নিয়েছি। আর কড়াইতে অল্প একটু তেল দিয়ে কিন্তু হচ্ছে ডিমটাকে হচ্ছে ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার পরে হচ্ছে এইভাবে আমি সুন্দর করে ছড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখন কিন্তু পাটিসাপটা পিঠার মতো এটার আমি বলটায় বলটায় পাল্টায় পাল্টায় সুন্দর করে এটা ইয়ে করে নিলাম। আর এরপর এখন টুকরা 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 করে সুন্দর করে এই যে কাইটটা লইছি, কাইটটা কিন্তু বাটিতে রেখে দিছি। আর এইদিকে দেখেন কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিছি। তেল দিয়ে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই নাড়াচাড়ার পরে যখন বাদামি কালার হয়ে আসে তখন কিন্তু আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। আর এখানে আপনারা একটু দেখতে বুঝতেই পারছেন যে এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু এটার মধ্যে দিয়ে দেবো আলু কুচি। আর এই রান্নাটা করার জন্য কিন্তু আমি হচ্ছে আপনার দুইটা ডিম ইউজ করছি। আপনারা চাইলে চারটাও করতে পারেন। আমি আবার হচ্ছে বেশি খেতে পছন্দ করি না, আমি একটু সাশ্রয় করতে পছন্দ করি। এর লাগে আমি চারটা ডিমের জায়গায় দুইটা ডিম দিয়ে করছি। যেখানে দুইটা ডিম দিয়ে হয়ে যাইব হ্যাঁ কি লেগে আমি চারটা ডিম ব্যবহার করবো আপনারাই কোন। আর যেই কষাই হয়ে গেছে হের মধ্যে কিন্তু আমি পানি দিয়ে দিছি। আর পানি দেওয়ার পরে কিন্তু এই যে আমি ডিমগুলো যখন থকর বকর করে বলক হইতেছে ওই সময় কিন্তু ডিমগুলোকে আমি সুন্দর করে দিয়ে দিলাম। তো আমার আজকের রেসিপিটা কিন্তু খুবই মজা হয়েছে। এভাবে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, সাশ্রয় করে কিন্তু খাইবেন আর মজাও পাইবেন। আর এইদিকে আমি এখানে স্বাদের জন্য একটু ধনিয়া পাতা কুচি করে ছিটাইয়া দিলাম। তো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে আমার সুন্দর করে জানাইয়া দিন। তো আমার পাশে আপনারা থাকেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।